দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুচুমা স্পষ্ট দাঁড়িয়ে আছে। এই নাচি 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 পড়ে গেছে, পুচুমা পড়ে গেছে। আবার ওটো পুচুমা, আবার ওটো, আবার ওটো। দেখি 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 পুচুমা দাঁড়াতে পারে। পুচুমা নাচি নাচি, পুচুমা নাচি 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 রে, নাচি রে। এই দে পুচুমা দাঁড়িয়ে আছে। দেখুন, বাবারে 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 বাবারে, বোতল খাচ্ছে, বোতল খাচ্ছে। কি মজা, কি মজা, কি মজা। নাচি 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 রে, নাচি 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 রে। পুচুমা দাঁড়িয়ে দাঁড়িয়ে বোতল খাচ্ছে, বোতল খাচ্ছে। রে বাবা রে বাবা রে, টুলটুল করে নাচছে।
কই রে? এ চুড়ি।